আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। এবং যখন আসি নতুন কিছু সাথে নিয়ে আসি। আজকে যে প্রোডাক্টটা আপনাদের জন্য নিয়ে এসেছি মোস্ট ডিমান্ডেবল, সব থেকে সুন্দর রিভা কটনের একদম নতুন ভ্যারিয়েন্টের থ্রি পিস। এ ধরনের ড্রেসগুলি যতজন আপু দেখবেন ততজন আপু লাইক করবেন এবং ফ্যাব্রিকটা যখন ধরবেন তখন আপনারা সত্যি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবেন, কারণ এগুলো যে ফ্যাব্রিক আছে একদমই মোলায়েম, এটা থেকে সফট আর কোনো ফ্যাব্রিক হবে না। জাস্ট এতটুকু আপনারা জেনে নেন। এত সুন্দর চারটি ডিফারেন্ট কালার আছে, এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, because আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে সমস্ত ডিটেলস বলে দিই কিভাবে অর্ডার করতে পারবেন, ড্রেসের খুচরো দাম কত, পাইকারি দাম কত এবং ড্রেসের ফুল ডিটেলস এবং আমাদের শোরুমে কিভাবে আসবেন। সো সবকিছু জানতে আপনাদেরকে একটু ধৈর্য সহকারে দেখতে হবে, বেশি টাইম নিব না, জাস্ট দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে কামিজটা, কালার কম্বিনেশনটা দেখেন, এগুলো যেই দিকে দেখাই না কেন আপনাদেরকে সেই দিকে আপনাদের ভালো লাগবে। আমি যদি এখানে এমব্রয়ডারিগুলি আপনাদেরকে দেখাই, এত সুন্দর নিখুঁত একটি ফিনিশিং আপনারা পাচ্ছেন। রিভার এই যে ফ্যাব্রিকটা আছে এগুলো কিন্তু ইম্পোর্টেড ম্যাটেরিয়ালসের মধ্যে, যেটা খুবই সফট, এত সফট আর কোনো ফ্যাব্রিক হয় না ড্রেসের মধ্যে। সো এটার যে ব্যাক পোর্শনটা আছে, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা একদম সেম থাকবে। হাতার কাপড়টা নিচে এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। ডিজাইনের লুকিংটা খুবই স্ট্যান্ডার্ড এবং খুবই স্টাইলিশ, একদমই ফ্যাশন ট্রেন্ড এগুলো অলমোস্ট মার্কেটের সব থেকে পপুলার কালেকশন। প্লাস এটার কাপড়ের শাইনিংটা দেখেন, এটা প্যান্টের কাপড়টা কি সুন্দর একটি শাইনিং কাপড়, এবং যে দোপাট্টা আছে দোপাট্টার ফ্যাব্রিক টেক্সচারটা দেখেন, খুবই সুন্দর একটি টেক্সচারে এসেছে। জানি না ক্যামেরাতে কতটুকু ধরা যাচ্ছে, বাট বাস্তবে অনেক দূর থেকেও কিন্তু বোঝা যাচ্ছে। সো এটা হচ্ছে ফুল দোপাট্টা, অনেক বড় বিশাল সাইজের, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই ধরনের ড্রেস দেখাতে আসলে ভালোই লাগে। হোপফুলি আপনারা যারা আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, ভালো না লাগলে দেখতে থাকুন, কোনো এক সময় ভালো লেগে যাবে। এটা ফুল ড্রেসের লুকিংটা কি দারুণ। তো যে কালারগুলো আছে এক এক করে দেখিয়ে দিচ্ছি আর প্রাইসটাও বলে দিচ্ছি, বেশিক্ষণ অপেক্ষা করাবো না। আমি ড্রেসগুলি জাস্ট দুই একটা কালার দেখিয়ে দেন, প্রাইসটা আপনাদেরকে বলে দিবে এবং শপের অ্যাড্রেস কিভাবে নিতে পারবেন, পাইকারিতে কিভাবে নিতে পারবেন, সব কিছু আপনারা ভিডিওতে জানতে পারবেন। এটা হচ্ছে কামিজটা দেখেন, এটা কালার কন্ট্রাস্টটা, এখানে যে কাজটা আছে, কাজ কতটুক সুন্দর হলে একদমই হচ্ছে প্রিন্টের সাথে প্রিন্টের কালারের সাথে কাজের একটা মিল রেখে এখানে এমব্রয়ডারিটা করা হয়েছে, এত সুন্দর। ফুললি কিন্তু একই রকম থাকবে, সো নিচে আর কিছু নেই, একদম সিমিলার প্রিন্টটাই কিন্তু চলে গেছে। হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন ফ্লোরালের মধ্যে, এবং এটার যে দোপাট্টা আছে দোপাট্টা দেখেন কি দারুণ করে ডিজাইনটা করা আছে। দোপাট্টার টেক্সচারটা বিশেষ করে খুবই আকর্ষণীয়। এটা কিন্তু আলাদা কোনো প্রিন্ট না, একদম ড্রেসের যে কাপড় আছে, মানে ওনাটার যে কাপড় আছে সেটার উপরে করা, যেটা হচ্ছে আমরা ফ্যাব্রিক টেক্সচার বলি। খুবই সুন্দর একটি টেক্সচার এসেছে এটা, এবং দেখতে মাশাআল্লাহ খুবই ইউনিক লাগছে। অ্যান্ড এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো এখন আমরা চলে যাব প্রাইসে। এটা সালোয়ারের প্যান্টের কাপড়টা কোথায়? এটার প্যান্টের কাপড়টা হচ্ছে এটা। ওকে, একদম সেম টু সেম আপনারা পাবেন। প্রাইসে যাওয়ার আগে অর্ডার প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। একদম ইজি হয়ে, জাস্ট আপনার যেই কালারটা ভালো লাগবে, সাপোজ এটা যদি আপনার ভালো লাগবে এটার স্ক্রিনশট নেবেন, দেন এখান থেকে যে কোনো একটি নাম্বারের ইমো অথবা হোয়াটসঅ্যাপে এটা স্ক্রিনশটটা পাঠিয়ে আপনার অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ওকে, এখন চলে আসি প্রাইসে। এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে আমাদের খুচরো প্রাইস। যারা পাইকারিতে নেবেন তাদের জন্য প্রাইসটা ভিন্ন হবে। পাইকারি প্রাইসটা জানতে আমাদের যে নাম্বার আছে দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, দেখার নাম্বার বলার সাথে সাথে না দেখালে হয় কি অনেক আপুরা দেখা যায় একটু স্কিপ করে নেয় ভিডিওটা, সো that's why হচ্ছে একটু দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমাদের আরও একটি কালার, মাশাআল্লাহ কালারগুলো দেখার মতো, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। আপনাদের হৃদয়ের কালার। আজকে যতগুলো ড্রেস দেখাচ্ছি প্রত্যেকটি ড্রেস আপনাদের হৃদয় টাচ করেছে, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর প্যাটার্নে এসেছে। এটা হচ্ছে কামিজটা, টোটালি ডিজাইনটা দেখেন কি দারুণ। সো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। হাতার কাপড়টা নিয়ে একটু কনফিউশন আছে যে হাতার কাপড়টা কেমন হবে। এই যে এটা হাতা, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। এভাবে হবে হাতাটা, সামনে প্যানেলটা আপনারা পেয়ে যাবেন। একদম টোটালিটাই দেখিয়ে দিয়েছি যেন কোনো কনফিউশন না থাকে। সো এখন চলে যাব আমরা এটার দোপাট্টায়। আর শোরুমের অ্যাড্রেসটা বলা বাকি। আমাদের মেইন শোরুমটা অনেক আপুরাই চিনেন, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। ওকে, আর আমাদের সেকেন্ড আরেকটা আউটলেট আছে ধানমন্ডি ছয় নম্বরে, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। এটার প্যান্টের কাপড়টা এটা কি শাইনি ফ্যাব্রিকের ভিতরে, কামিজের কাপড়টা যেমন প্যান্টের কাপড়টা একদমই মোলায়েম, সব থেকে সফট কাপড়ের মধ্যে। যারা একটু এক্সট্রিম লেভেলের সফট কাপড় ভালোবাসেন, এক্সট্রিম লেভেলের সফট কাপড় পরেন, আপনাদের জন্য স্পেশাল প্রোডাক্ট। প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ, রিভা কটনের নতুন ভ্যারিয়েন্টের ড্রেস, যেটা এক দেখায় আপনাদের নজর কেড়ে নেবে, এত সুন্দর কালেকশন। এটা হচ্ছে আপনার কামিজটা, অ্যান্ড কামিজের নেকটা দেখেন কি দারুণ করে ডিজাইনটা করা আছে। এবং এটার যে দোপাট্টা আছে, এই যে এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর করে ডিজাইনটা করা আছে। ফ্যাব্রিকগুলি মাশাআল্লাহ অনেক দিন ধরে ইউজ করতে পারবেন, because এগুলো হচ্ছে একদম পরীক্ষিত ফ্যাব্রিক, কোনো প্রবলেম হয় না, দীর্ঘদিন যাবত ইউজ করা যায় এবং কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, অ্যান্ড লাস্ট ওয়ান হচ্ছে এটা সালোয়ার। সো খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।